কখনো নামে পরিবর্তন, কখনো ফ্র্যাঞ্চাইজির মালিকানায়, কখনো আবার ফ্র্যাঞ্চাইজিগুলোরও নাম পরিবর্তন হয়। টুর্নামেন্টের জন্মলগ্ন থেকে বাংলাদেশ প্রিমিয়ার লিগের সবচেয়ে বড় বিতর্ক ধারাবাহিকতার অভাব। এত সব কিছুর মাঝেও নিজেদের ধারাবাহিক করে রেখেছিল একটা ফ্র্যাঞ্চাইজি। বিপিএলের জন্মলগ্ন থেকে সবশেষ আসর অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ মৌসুম পর্যন্ত ধারাবাহিক ছিল তারা, অথচ সেই দলটি এবার বাংলাদেশ প্রিমিয়ার লিগে নেই। কুমিল্লা ভিক্টোরিয়ানস বাংলাদেশ প্রিমিয়ার লিগের সবচেয়ে বেশি সংখ্যক শিরোপা জিতেছে নাফিসা কামালের কুমিল্লা ভিক্টোরিয়ানস। সবশেষ দু হাজার চব্বিশ বিপিএলেও অংশ নিয়েছিল বাংলাদেশ প্রিমিয়ার লিগের সবচেয়ে ধারাবাহিক দলটি। বিপিএলের জন্মলগ্ন থেকে তাদের নাম কুমিল্লা ভিক্টোরিয়ানস। এখন পর্যন্ত টুর্নামেন্টের ষোলো, উনিশ, বাইশ ও তেইশ সালের চ্যাম্পিয়ন কুমিল্লা। তবে এবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ আসরে নেই ফ্র্যাঞ্চাইজিটি। বদলে যাওয়া বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আয়োজনে বিপিএলও বদলেছে। পরিবর্তন এসেছে অনেক কিছুতে, এসেছে নতুনত্বের ছোঁয়া। নতুন ফ্র্যাঞ্চাইজি মালিকরা কি বাংলাদেশ প্রিমিয়ার লিগের অন্যতম সফল আর ধারাবাহিক ফ্র্যাঞ্চাইজি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের অভাব ঘোচাতে পারবে, সেটা নিয়ে তো প্রশ্ন আছেই।